অনেকে আছেন ব্লগিং শুরু করতে চান, কিন্তু কিভাবে ব্লগিং শুরু করবেন বুঝতেছেন না। আজকের ভিডিওতে আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে সব কিছু শেয়ার করার, কিভাবে আমি ব্লগিং শুরু করছি সব কিছু কিন্তু আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlogs. সবার কি অবস্থা? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে welcome করতেছি। এখন পর্যন্ত যে যে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর এখন থেকে নিত্য নতুন ব্লগ কিন্তু পেয়ে যাবেন। আপনাদের যত প্রশ্ন আছে ব্লগিং নিয়ে ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। একটা প্রশ্ন সবাই আমাকে করেন যে আপু আমি ব্লগিং শুরু করতে চাই, কিন্তু কিভাবে করব। অনেকেই ভাবে আজকে আমি একটা পেজ খুলি, কালকে থেকে হয়তো ভিডিও আপলোড করার পর কয়েকদিনের মধ্যে আমার পেজ মনিটাইজেশন হয়ে যাবে, আমার একটা আর্নিং শুরু হয়ে যাবে। জিনিসটা আসলে এতটাও সহজ না। ব্লগিং শুরু করার জন্য আপনার অবশ্যই কয়েকটা ওয়ে আছে, সেগুলো জানতে হবে। আপনার একটা পারফেক্ট পেজ খোলা লাগবে, যে পেজটা আপনি দীর্ঘদিন ব্যবহার করার পর কোনো ধরনের সমস্যা আসবে না বা পরবর্তীতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে না। তার জন্য অবশ্যই আপনাকে শুরুতে কিছু টিপস আছে যেগুলো মানতে হবে। প্রথমে আপনাকে একটা জিমেইল খুলতে হবে। অনেকেই আছে যে আমার একটা পুরাতন জিমেইল আছে, ওইটা হবে। আসলে যদি ওই জিমেইলটার যদি সব কিছু পারফেক্ট থাকে, যেমন পাসওয়ার্ড, অনেকেই পাসওয়ার্ড জানেন না, তো যার কারণে আমি বলি প্রথম সবাইকে যে কথাটা সাজেস্ট করি যে সব কিছু নতুন করে শুরু করেন। পুরাতন অনেকেই আছে যে পরে না হয় আমি একটা ইয়ে করে নিব, পরে দেখা যায় প্রবলেম হয়ে যায়। প্লাস একটা প্রোফাইল আপনাকে লাগবে, ফেসবুক যে প্রোফাইল, তো প্রোফাইলটা যদি নতুন করে খুলে নেন আমার মনে হয় ভালো হয়। কারণ অনেক দিন পুরনো প্রোফাইলে কাজ করতে গেলে দেখা যায় যে কোনো না কোনো ইস্যু থেকে যায়, পরবর্তীতে এটার এফেক্ট কিন্তু পেজেও পড়ে। দেন আপনি একটা পেজ খুলবেন, আর পেজ কিন্তু অনেকভাবেই খোলা যায়, তো আপনি অবশ্যই প্রফেশনাল ওয়েতে খোলার চেষ্টা করবেন। যারা একদমই পেজ খুলতে জানেন না, অনেকে আমাদের আশেপাশে অনেকেই আছে যে হ্যাঁ আমি তো পেজ খুলতে জানি, হ্যাঁ পেজ খুলতে অনেকেই জানেন, তবে আমি বলবো যারা প্রফেশনালি তাদের থেকে পেজটা খুলে নেবেন। কারণ অনেক কিছু সেটিং আছে যেগুলা অনেকেই হয়তো জানেন না। তো আমি বলবো যে যারা প্রফেশনালি তাদের থেকে ইয়ে করে নেবেন, বা ইউটিউব চ্যানেলে অনেক ধরনের ইয়ে আছে, তো ইউটিউব চ্যানেলে থেকেও দেখে শিখে মানে আপনারা পেজটা খুলে নিতে পারেন। দেন আপনাকে জানতে হবে কিভাবে ক্যামেরাটা ধরতে হয় বা ফোনটা ধরতে হয়। অনেকে আবার প্রশ্ন করেন যে আপু ব্লগিং করতে গিয়ে খুব দামি ক্যামেরা লাগে অথবা ফোনটা কি অনেক বেশি দামি হতে হয়? আসলে না, আমি যখন প্রথম ব্লগিং শুরু করি তখন আমার ফোনের দামটা ছিল সম্ভবত আঠারো হাজার টাকা। যদিও আঠারো হাজার টাকা দিয়ে তখনকার মানে অনেক ভালো ফোন পাওয়া যেত। এখন যে ক্যামেরাগুলো মার্কেটে পাওয়া যায় বা ফোনগুলো পাওয়া যায়, ফোনের ক্যামেরাগুলো এতটাও ভালো হয় না। তবে আমি মনে করি শুরুতে এত টাকা ইনভেস্ট না করাই ভালো, আপনার হাতে যে ফোনটা আছে ওইটা দিয়েই শুরু করে। আবার অনেকে আছে যে ফোনগুলো এভাবে নাড়াতে থাকেন, তো আপনাদেরকে ওইটাই বলতে চাই যে ফোনটা আসলে কিভাবে ধরতে হয়, কীভাবে ইয়ে করতে হয়, কিছু টিপস আছে যেগুলো আপনাকে জানতে হবে। দেন আপনাকে ভালো এডিটিং জানতে হবে, যেটাকে আমরা বলি যে ক্যামেরা কোয়ালিটি বা ভিডিও কোয়ালিটি খুবই খারাপ হয়, যার কারণে আপনাকে ভালো এডিটিং জানতে হবে। দেন আপনাকে এমন একটা পেজ খুলতে হবে যে পেজ থেকে আপনি চাইলে বিজনেস অথবা পেজের যে আর্নিংটা, ফেসবুকের যে আর্নিংটা, ওই দুইটাই আপনি করতে পারেন। আজকে এতটুকুই বলে দিলাম। যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর ইনশাআল্লাহ এখন থেকে আমি যে টিপসগুলো, আমি যেগুলো যতটুকু জানি, যদিও আমি কোথাও কোর্স করিনি, তবে কাজ করতে করতে অনেক কিছু হয়তো আমি জানতে পারছি, যেগুলো চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার। তো আজকে এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। অবশ্যই আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। আর নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আর যাদের আমার ভিডিওটা ভালো লাগছে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যেটা বলতেছিলাম, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজে সরি চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ।